ফল ফ্রুট কাঁচা বাজার এ টু জেড এত অফার, আমি প্রথমে বিশ্বাসই করি নাই। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম একটা অফারের মার্কেটে। চলেন আপনাদেরকে দেখাই কি পাওয়া যায় এটার ভিতরে কম টাকার ভিতরে। আমি প্রথমে বিশ্বাসই করি নাই যে এত কম টাকার ভিতরে এত কিছু পাওয়া যায়। এক কেজি ডিমের দাম সৌদি আরবে দশ টাকা মাত্র। আমি তো শুনে অবাক, তারপরে আমিও আসলাম। দেখেন এগুলো হলো জাইতুন ইত্যাদি নানান রকম জিনিস, এগুলা সৌদিরা বেশি পছন্দ করে, সকল দেশের মানুষেরা খায় এগুলা। তো এগুলা যেহেতু আমার প্রয়োজন নয়, তারপর আমি ভিডিও করলাম। আমি বলি আপনাদের সাথে সবাই একটু দেখাই যে কেমন। তো আমি যাইতেছিলাম ভেজিটেবল, যে পাশে শাক সবজি, কলা, ফ্রুট ইত্যাদি নানান রকম জিনিস পাওয়া যায়, ওই পাশে যেমন। তো যাওয়ার পথে হুট করে চোখে পড়লো আমার যে বাদাম আইটেম, তারপরে মরিচের গুঁড়া ইত্যাদি নানান রকম দেশে যেভাবে বিক্রি করতে এইভাবে দেখলাম। তো আমিও ওই শাক সবজির ওই আইটেমে গেলাম, ফল ফ্রুট ইত্যাদি। দেখেন এত সুন্দরভাবে ওরা গোছাইয়া রাখছে সব কিছু, আপনার যার যেটা প্রয়োজন আপনি এটাই নিতে পারবেন। আপেল মাত্র চার টাকা পাঁচ টাকা কেজি, তারপরে কলা ছয় টাকা কেজি, আনারস, আঙ্কুর ষাট টাকা না জানি ছয় টাকা করে কেজি, আমি আঙ্কুর নেই নাই। তো খুব কম টাকার ভিতরে অন্যান্য মার্কেটের তুলনায় এই জায়গায় আপনি খুব কম টাকার ভিতরে ভালো কিছু নিতে পারবেন, যেটা আমি স্বচক্ষে আমিও এখান থেকে নিছি, অনেক কিছু নিছি। তো আমি এই কারণে ভিডিওটা করার উদ্দেশ্য হইলো আপনারাও আসেন, এসে এখান থেকে চাইলে নিতে পারেন। এটা আবার ব্যক্তিগত ব্যাপার, আপনার আপনি আসতেও পারেন নাও আসতে পারেন, কিন্তু আমি এসে এত কম টাকার ভিতরে এত ভালো ভালো কিছু পাবো আমি বিশ্বাস করি নাই। অনেকে থেকে শুনছি, এই কারণে আমি আজকে আসলাম। দেখেন বেগুন, গাজর, টমেটো, আপেল, কমলা ইত্যাদি ফল ফ্রুট খুব কম দামের ভিতরে ভালো ভালো মানের সব কিছুই পাওয়া গেল এখানে। তো আমার যেগুলো প্রয়োজন আমি এগুলোই নিলাম, কারণ আমার অতিরিক্ত কোনো কিছুর প্রয়োজন নেই। আমার কলা প্রয়োজন ছিল, আমি কলা নিছি, তারপরে কিছু আঙ্কুর নেই নাই, আমি অন্য কিছু নিয়েছি, যেগুলো যেগুলো আমার প্রয়োজন ছিল এগুলো নিয়েছি। মাংস নিলাম, দেখেন মাংসরও মাংস এখানে খুব কম টাকার ভিতরে ভালো ভালো অফার পাওয়া যায়। তো সব কিছু দেখে আমার খুবই ভালো লাগলো। আমার যা প্রয়োজন ছিল আমি সব কিছু নিলাম, নিয়ে সেটা আমি কাউন্টারে গেলাম, কাউন্টারে যেয়ে টাকা পে করলাম। যা কিছু প্রয়োজন, ডিম, শাকসবজি, কাঁচা মরিচ, টমেটো, আমার যা আলু, পেঁয়াজ, যা কিছু প্রয়োজন আমার তাই আমি নিলাম। তো আলহামদুলিল্লাহ খুব কম টাকার ভিতরে আমি ভালো কিছু নিতে পারছি। আসসালামু আলাইকুম।